আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। একদম সকাল থেকে আজকে ব্লগটা শুরু করে দিলাম। নতুন দিনে নতুনভাবে সাজিয়ে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগটা কী নিয়ে ব্যস্ত থাকি সেটাই শেয়ার করব। তো তোমরা দেখতেছো এখানে চারটা থ্রি পিস, চারটা থ্রি পিসেই আমার কাছে অর্ডার আসছে। এটা গাজীপুর চলে যাবে। আর এটা হচ্ছে টিস্যু জর্জেট, এই যে প্রথমটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা না দেখলে কিন্তু বুঝতে পারবে না, তাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। আমার পেজে যত থ্রি পিস অর্ডার আসবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি আমার ভিডিওগুলো পছন্দ করো তাহলে একটু দেখা ট্রাই করবা, কিন্তু না দেখে কিন্তু কমেন্ট করবা না, আমার ক্ষতি করবা না। কারণ দেখো আমার কিন্তু 4000 প্লাস হয়ে গেছে সাবস্ক্রাইবার আছে, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আমার ভিউ নাই। তোমাদের সাথে একটুই কথা বলবো, একটা কথাই বলবো, তোমরা আমার ক্ষতি করো না প্লিজ। যখন তোমাদের চ্যানেলটাও দাঁড়ায় যাবে তখন কিন্তু আমার মতো এই প্রবলেমটা হবে। তোমরা না দেখে আমার ভিডিওতে কমেন্ট করো না। তোমরা আমার পাশে আছো, পাশে থাইকো, তোমাদের ভালোবাসার জন্য এতটুকু। কিন্তু আমার সাবস্ক্রাইবার কিন্তু সবাই সাবস্ক্রাইবার করে রাখে, এতটাই কিন্তু খারাপ না, তাহলে কিন্তু মানুষে সাবস্ক্রাইবার করে রাখতো না আমার ভালোবাসার মানুষ যারা তারা। তো যাই হোক, তোমাদেরকে বুঝাইতে পারছি, বুঝে নিও। আর এই থ্রি পিসগুলো তোমাদের সাথে একটু দেখায় দিলাম। আর ওইটা তো তোমরা দেখতেই পারতেছো, একটা হলুদের থ্রি পিস। আর এই যে এটা, আর ওই হলুদের যে থ্রি পিসটা, এটাও আপু অর্ডার করেছেন। আর এই যে থ্রি পিসটা, এটা হয়েছে যে আমার কাছে মনে হয় ছাই কালার, ক্যামেরায় কী লাগতেছে আমি জানি না। থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর। তো এই থ্রি পিসগুলো আপু অর্ডার করছে, গাজীপুরে চলে যাবে। আর একটা যাবে কাপাসিয়া। তো দুইটা দুইটা ড্রেস আমি পাঠাবো। আর এই তো দেখালাম তোমাদের সাথে। তো আর সকালবেলায় চলে আসলাম একটু নুডলস খাওয়ার জন্য। ছোটো ভাই বলতেছিলেন যে আপু একটু নুডলস রান্না করো, নাস্তা করব, তার জন্য নুডলসটা নিয়ে আসলাম। তো নুডলসটা দিক দিয়ে রেডি করা হচ্ছে। আর আমিও বললাম মাকে যে মা আমি একটু হাঁড়ি পাতিল ধুয়ে নিই। মা বললো যে ভিমবার নাই, আর এই যে ঝকঝকি এটাও নাই, তো এটা রেডি করে নাও। তো আমি রেডি করে নিলাম। আর এদিক দিয়ে দেখতেছি মা খুব সকালবেলা চালতা দিয়ে ডাল রান্না করতেছে আর শুটকি ভর্তা করার জন্য রেডি করতেছে। আমার মার কিন্তু হাত দেখা যায়। তো দেখো এই যে আমার মা কিন্তু আমাকে অনেকটাই হেল্প করতেছে, আর মা এদিক দিয়ে হেল্প করতেছে, আর আমি এখানে থালাবাটি ধোয়ার জন্য চলে আসছি, কারণ এগুলো তো করতেই হবে। তো ঘরের কাজ যেতে খুব সকালবেলায় উঠে যায়, যেতে বড় সংসার, ভাইরা ভার্সিটিতে চলে যায়, আমাদের নাস্তা করতে হয়, তারপরে ব্লগ করতে হয়, সকালবেলা উঠতে হয়। তো যাই হোক, আমরা অনেক কিছু নিয়ে ব্যস্ত থাকি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো আমার হাঁড়ি পাতিলগুলো ধোয়া হয়ে গেছে, এগুলা রাতের হাঁড়ি পাতিল ছিলেন। আর আমি এখানে খুব সুন্দর করে চামচগুলো দিয়ে রাখতেছিলাম, একটু একটু করে সাজিয়ে নেব। তোমরা আমার পাশে থেকো, পাশে থেকে দেখো। আর এই তো আমার ছোট্ট একটা র্যাক, এই র্যাকটার ভিতরে একটু সাজিয়ে রাখার ট্রাই করি।
দেখো কেমন হয়েছে। ডিব্বাগুলো নিচে রেখে দিছি, মশলার ডিব্বা, মরিচের, হলুদের এগুলা। আর এদিক দিয়ে চলে আসছি আমার রুমে। আর নাস্তাও করা হয়ে গেছে অফ ক্যামেরায়। তো আমার বিছনাপাটিগুলো একটু গুছ করে নিচ্ছি, যেতে শীতের দিন চলে আসছে বলতে বলতে। আর আমি তো আমার বালিশ দুইটা, যেটা আমি ঘুমাই, এই দুইটা বালিশ একটু রোদে দিয়ে নিলাম, রোদটা উঠতেছিলেন, কারণ আমার প্রচণ্ড মাথা ব্যথা করে বালিশ রোদে না দিলে। তারপরে চলে আসলাম প্রত্যেক দিনের মতো, যেতে আমার কিছু কাপড় চোপড় জমছে এই জন্য। আর এই যে দেখো আর একটা হ্যাঙ্গার লাগানো হয়েছে, এখানে ফুলের টপ রাখবো। তো একটু কাপড় চোপড় দিয়ে নিতেছি, দিয়ে অন্য কাজে চলে যাব। আর এদিক দিয়ে তো ওয়াশিং মেশিনে দেওয়া হচ্ছে, কাপড় ধোয়া হবে, আর আমারও তো অন্য কাজ সারা হবে। তো কাপড়টি দিয়ে টাইম দিয়ে চলে যাব। মাছ কাটার জন্য আয়সা পড়লাম। এই যে দেখো ওখানে কাপড় দিয়ে আসছি মেশিনে, আর এখানে কিন্তু মা মাছ কাটার জন্য বসে পড়ছে, ইলিশ মাছ। তো ভাবলাম যে না, মা কাটতেছে, আমি এখানে একটু তোমাদের সাথে একটু কথা বলি। এই তো আমাদের ইলিশ মাছটা বলতে বলতে কাটা হয়ে গেছে, ছোট ছোট ইলিশ মাছ, তোমরা আবার কিছু বলো না, যেরকম সমুদ্র সেরকম চিন্তা ভাবনা। আর এই তো ধনিয়া পাতা নিয়ে আসছে, ইলিশ মাছ দিয়ে ফুলকপি দিয়ে আজকে রান্না করা হবে। তো ফুলকপি দুইটা নিয়েছে 70 টাকা, ধনিয়া পাতা। আর এদিক দিয়ে নেওয়া হয়েছে লাল শাক, আজকে লাল শাকও ভাজি করা হবে। তো ছোট বোনকে বললাম যে তুমি লাল শাকটা কাইটা নাও আর ফুলকপি কাইটা নাও। তো ছোট ছোট বোন কিন্তু যে কথা সেই কাজ, যারে যে কাজটা দেয় সেই কাজটা করে, তো আমার কোনো কষ্ট হয় না। আর এই তো দেখো লাল শাক বাইসা ধোয়াও মানে আমাদের মোটামুটি শেষ হয়ে গেছে, ছোট বোন লাল শাক ধুয়ে দিতেছে। আর আমি এদিক দিয়ে চলে আসলাম, যেতে টাইম দিছিলাম 17 মিনিট, 17 মিনিটে আমার কাপড় চোপড় এক ঝুড়ি হয়ে গেছে, ধোয়া শেষ। একদম আমার দরজার বরাবর কিন্তু ওয়াশিং মেশিনটা রাখা। এখন আমি একটু কাভার দিয়ে ঢাইকা নিচ্ছি, যাতে ধুলা ময়লা না পড়ে, এই জন্য একটু ঢাইকা রাখি, আমার কাছে খুবই ভালো লাগে। তো চলো কাপড়গুলো রোদে দেই। তো কাপড় রোদে দিয়ে আসছি। আর এই পাপোশগুলা কিন্তু গতকালকে বা পরশু দিনকের ভিডিওতে তোমরা দেখেছো, পাপোশগুলো কিন্তু ধুয়ে দিছিলাম, দেখো কি ফকফকা হয়েছে। এখন এই তো দিয়ে দিচ্ছি, পাপোশগুলো বসায় দিলাম, খুব ভালো লাগতেছে না? তো এই তো দেখো তোমাদের সাথে একটু শেয়ার করতে পারছি। তো একটা রেসিপি তৈরি হয়েছে, রুই মাছ দিয়ে ছিম দিয়ে রান্না করা হয়েছে। তো ভালো থাকবা, সুস্থ থাকবা।